এই ভিড় ঠেলে এবার নামখানার দিকে যাচ্ছি। একশো আট কিলোমিটার জার্নি করব, তো এই একশো আট কিলোমিটার আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জার্নি করতে হবে, মানে একেবারে যেখানে দাঁড়িয়ে আছি এর এদিকেও সরতে পারছি না, ওদিকেও সরতে পারছি না, মানে এত পরিমাণে ভিড়। একবারে চেপে গেলাম পুরো। আহ, বারুইপুর জংশন।
পেয়ারার অনেকগুলো জাত আছে, যেমন খাজা, এলাহাবাদ, গোলাপজাম, জামরুল।
বেশিরভাগ পুণ্যার্থী এই কাকদ্বীপ স্টেশনে নেমে যাচ্ছে, কারণ এখান থেকে লঞ্চ পার হলেই গঙ্গাসাগরে বাস, তারপর বাসে করে গঙ্গাসাগরে পৌঁছানো যায়। একশো আট কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করে তিন ঘন্টা পনেরো মিনিট সময়ে এই নামখানায় পৌঁছালাম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিয়ালদা রেলওয়ে স্টেশনের একেবারে সামনে, মেট্রো স্টেশনের পাশেই। তো এখান থেকে আজকে আমি নামখানা লোকাল ধরে নামখানা অবধি যাব। নামখানাও একটা প্রান্তিক স্টেশন, এটা আমার পঞ্চম প্রান্তিক স্টেশন ভ্রমণ। তো শিয়ালদা রেলওয়ে স্টেশনের সামনে আছি, এখান থেকে ভিতরে যাব, টিকিট কাটবো। তো বন্ধুরা, আমি আজকে টোটাল একশো আট কিলোমিটার ডিস্টেন্স কভার করব। তার মধ্যে বত্রিশটা স্টেশনে স্টপেজ দিয়ে তেত্রিশ নম্বর স্টেশনে আমি নামখানা পৌঁছাবো।
কথায় আছে, ভাগ্য যদি সায় দেয়, গন্তব্য ভুলে স্বপ্নের স্থানেও পৌঁছানো যায়। তবে এই ভ্রমণে ভয়ঙ্কর অভিজ্ঞতাও সাক্ষী থেকে যায়। সেদিন চোদ্দোই জানুয়ারি, মকর সংক্রান্তির ঠিক একদিন আগে একাই বেরিয়ে পড়লাম নামখানা ভ্রমণে। ভগবানের অসীম দয়ায় ঠিকানা হলো গঙ্গাসাগর মেলায়। সবই স্থির হলো শিয়ালদা স্টেশনের সামনে এক বন্ধুর সাথে দেখা মেলায়।
বন্ধুই আমরা ধরতে গেলে, তারপরে দাদা ভাইয়ের সম্পর্ক হবে। তো এবার আমরা কিন্তু গঙ্গাসাগর একসঙ্গে travel করতে যাচ্ছি। আর চঞ্চলদার সঙ্গে কিন্তু আমার প্রথম একবার মিট হয়ে গেছে, যেটা পেট্রাপোল বর্ডারে, আর এবার দিয়ে দ্বিতীয়বার হচ্ছে। তো দুজনে একসঙ্গে খুব এনজয় করব আর গঙ্গাসাগরটা এক্সপ্লোর করব।
বন্ধুর সাথে সাক্ষাৎ হওয়ার পরপরই আমার গন্তব্য নামখানা থেকে গঙ্গাসাগর করে দুই বন্ধু আস্তে আস্তে ভিতরে প্রবেশ করলাম এবং গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দিলাম।
নামখানা কিন্তু পনেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। Train number three four seven two four Namkhana local, আর নটা ষোলোই ছাড়বে।
কোনো রকমভাবে টিকিট কেটেই পনেরো নম্বর প্ল্যাটফর্মে আসতেই দেখি মানুষের জনজোয়ার।
তো বন্ধুরা, গঙ্গাসাগরে যাওয়ার জন্য ভিড়টা একবার দেখুন। চলুন, এই ভিড় ঠেলে ভিতরে ঢুকতে হবে, মানে ট্রেনে উঠতে হবে। যাই হোক বন্ধুরা, ট্রেন ঢুকছে namkhana Local, আর ভিড় তো দেখতে পাচ্ছেন। তো জানি না কতটা ভিড়ের মধ্যে ভিডিও করতে পারবো। যাই হোক, ট্রেন ঢুকে গেছে।
সময় তখন সকাল নটা নয়। ট্রেন পনেরো নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো এবং হাজার হাজার মানুষ, হাজার হাজার পুণ্যার্থী ট্রেনে ওঠার জন্য ব্যস্ত। আমিও ট্রেনে ওঠার জন্য চেষ্টার জন্য একটু এগিয়ে গেলাম।
এই ভিড় ঠেলে এবার নামখানার দিকে যাচ্ছি।
गाड़ी भी खाली है, गाड़ी भी प्रचुर खाली है।
তো বন্ধুরা, টাইম এখন নটা চব্বিশ বাজে। ট্রেন শিয়ালদা থেকে ছেড়ে এবার নামখানার দিকে রওনা হয়ে গেল। তো ভিড় আছে খুব, প্রচুর ভিড়, কারণ গঙ্গাসাগর মেলা চলছে এখন। আর
ঘড়ির কাঁটা তখন নটা ছাব্বিশ। namkhana Local শিয়ালদা স্টেশন ছেড়ে পার্ক সার্কাসের দিকে ছুটতে লাগলো। পুরো ট্রেনটা ভিড়ে ঠাসা। আমি কোনো রকম সামনের দিকে এসে দাঁড়িয়ে থাকার জায়গা করে ভগবানের নাম নিয়ে গঙ্গাসাগর যাত্রা শুরু করলাম।
ট্রেন শিয়ালদা ছেড়ে এবার পার্ক সার্কাসের দিকে ঢুকছে। একশো আট কিলোমিটার জার্নি করব। তো এই একশো আট কিলোমিটার আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জার্নি করতে হবে, মানে একেবারে যেখানে দাঁড়িয়ে আছি এর এদিকেও সরতে পারছি না, ওদিকেও সরতে পারছি না, মানে এত পরিমাণে ভিড়। তো যাই হোক, যতটা পারি দেখানোর চেষ্টা করব, আর অতিরিক্ত ভিড় হয়ে গেলে অতটা দেখাতে পারবো না, তবুও যতটা পারি চেষ্টা করব। শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত একশো আট কিলোমিটার ডিস্টেন্স, আর বত্রিশটা স্টেশন আছে। বত্রিশটা স্টেশন ক্রস করে তেত্রিশ নম্বর স্টেশনে নামখানা পৌঁছাবে। তো প্রথম স্টপেজ এই যে পার্ক সার্কাস দিল। যাই হোক বন্ধুরা, দ্বিতীয় স্টপেজ বালিগঞ্জ ঢুকছে। তো এমনি ভিড় হয়ে গেছে। দেখো বালিগঞ্জ ছেড়ে এবার ঢাকুরিয়ার দিকে ট্রেনটা ঢুকলো, ঢাকুরিয়া স্টেশনে ঢুকেও গেছে। ঢাকুরিয়া ছেড়ে এবার যাদবপুরের দিকে ট্রেনটা এগোচ্ছে। তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
ওইদিকে সব তো একটা হয়ে বসে আছে না
তো যাই হোক, এর পিছনে আবার স্পেশাল ট্রেনটা আছে।
ওদিকে শিয়ালদা। গতকাল আমি উঠতে পারিনি, ছেড়ে দিলাম।
যাদবপুরে এসে ভিতরে তাই জায়গা নেই, মানে এতটাই চাপ হয়ে গেছে। এরপর নিউ গড়িয়া, নিউ গড়িয়া এইদিকে পড়বে। আর কি ঝুলে ঝুলে যাচ্ছে,
তা যেতে হবে না, যা আছে তাই,
কিছু করার নেই তো।
কিচ্ছু করার নেই। এরপরে তো আরও সব ঝুলে ঝুলে যাবে, দেখবো ওদিক দিয়ে যখন গড়িয়ার লোক উঠবে তখন পুরো সব ঝুলে ঝুলে যেতে হবে, কিচ্ছু করার থাকবে না।
হ্যাঁ আচ্ছা,
এখনো বুঝতে পারে না এইসব কথা বলে যাচ্ছে।
এটা নিউ গড়িয়া রেলওয়ে স্টেশন, তো ছেড়ে দিল।
পড়েছে
তো বন্ধুরা নরেন্দ্রপুর ঢুকছি, তো একেবারে গেটের পাশে ছেটে গেছি, মানে সেভাবে কিছু দেখাতে পারছি না। যাই হোক, মানে এই ট্রেনটায় খুব ভিড়। আর নরেন্দ্রপুর ঢুকছে, যদি সোনারপুর বা এদিকে বারুইপুরে গিয়ে একটু ফাঁকা হয় বা লক্ষ্মীকান্তপুরে একটু ফাঁকা হয়, তাছাড়া কিছু উপায় মানে কিছু করার নেই। এটা তো মানে সাগরে মেলা চলছে তো, গঙ্গাসাগর মেলা, ওই জন্য ভিড়টা বেশি।
ভিড়টা দেখবেন আরও বারুইপুরে, সোনারপুর বারুইপুর, হ্যাঁ এরপরে সোনারপুরটা ভিড় দেখবেন তখনই তুলে ধরে। আর বারুইপুরে দেখলে এর ডবল। এখানে এখানে
তো সোনারপুর ঢুকছে, ভিড়টা দেখুন একবার সোনারপুরে
একদম পাক্কা, মাথা খারাপ। আচ্ছা
কি অবস্থা, কিভাবে travel করতে হচ্ছে দেখুন। এবার সোনারপুর ছাড়ালাম, বারুইপুর ঢুকছে।
না, সুভাষগ্রাম, সুভাষগ্রাম, সুভাষগ্রাম।
হ্যাঁ, এবার হচ্ছে সুভাষগ্রাম, তাই তো?
হুম,
তো সোনারপুর ছেড়ে এবার সুভাষগ্রাম ঢুকছি।
এরপরে আপনার যাবে
এবার বারুইপুর জংশন ঢুকছে।
বারুইপুর।
তো খুব ভিড়, খুব ভিড়, কি বলবো, বনগাঁ লোকালের থেকেও বেশি ভিড়। যাই হোক, স্টেশনের দিকে ট্রেন ঢুকছে, প্রায় ঢুকে গেছে।
নতুন কত বছর পরে নতুন ফের বসাচ্ছে। হ্যাঁ,
এবার স্লো হয়ে ঢুকবে চার নম্বরে। এবার এইদিকে তুলুন, এইদিকে তুলুন। ওই দেখুন এবার শুধু প্যাকটা, শুধু মাথা, এই মাথা থেকে ও মাথা পর্যন্ত তুলবেন।
বারুইপুর জংশনে পৌঁছালাম, তো ভিড় প্রচুর এখানেও।
এই এইখান থেকে তুলুন,
তো দেখুন,
পুরো প্যাকটা। সামনে যত আরও চাপ, বিশাল চাপ। এইবার চাপটা দেখতে বলে
মানে যত সামনে এগোচ্ছি তত ভিড় বাড়ছে।
আজকে
একবারে চেপে গেলাম পুরো। আহ, বারুইপুর জংশন। তো বারুইপুর থেকে সিগন্যাল হয়ে গেল, ট্রেন ছেড়ে দিল। মানে সত্যি মানে অনেক train journey করেছি, এরকম ভিড় এখনও পাইনি।
ভিতরের ভিড়টা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ নামখানা অন্ধকার হয়ে যাচ্ছে।
না না ঠিক ওরা সব ছুটে যাচ্ছে। ব্যাস ওই বলে বাড়াই বারুইপুরে।
আমরা যেসব বারুইপুরের পেয়ারা খাই আর ট্রেনে বা বাসে বা বিভিন্ন জায়গায়, সেই বারুইপুরের পেয়ারা বাগানটা দেখুন।
হ্যাঁ পুরো বাগান, এই পুরো বাগান, পুরো বাগানটা পুরো পেয়ারা বাগান, পুরো পুরো জায়গাটা পেয়ারা বাগান।
বিরাট বিরাট বাগান, তত পেয়ারা
এগোনো যাবে ততই পেয়ারা বাগান।
ওদিকে টোটালি পেয়ারা বাগান,
বাগান। এদিকে শুধু বাগানকা বাগান পেয়ারা,
দেখিয়ে দিই, এই যে দেখো এই বাঁশ বাগান চলে এসেছে।
এই পেয়ারা বাগান, সব পেয়ারা, সব সব পেয়ারা, সব পেয়ারা,
সব পেয়ারা বাগান। এসব বাগানে সব পেয়ারা আছে, বাঁশ বাগান না, এপারে জঙ্গল করে রেখে দিয়েছে, সব পেয়ারা বাগান। ওই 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 সব পেয়ারা,
যত আছে সব পেয়ারা।
তো এই স্টেশনটা কি কৃষ্ণমোহন তো?
সব চতুর্দিকে পেয়ারা। এটা কৃষ্ণমোহন, এরপরে আছে ধবধবি,
কৃষ্ণমোহন
আচ্ছা, মানে ধপধপি পর্যন্ত তো সব পেয়ারা বাগান।
ধবধবি ওরকম পেয়ারা বাগান ভর্তি।
ও সূর্যপুরও, সূর্যপুরও রয়েছে পেয়ারা,
হ্যাঁ সব পেয়ারা বাগান, সূর্যপুরীও পেয়ারা,
যাক, ভালো লাগলো শুনে, জানতাম না তো।
এমনকি চরণও পেয়ারা রয়েছে
আচ্ছা
চরণও পেয়ারা। হ্যাঁ ঠিক, আমাদের এরিয়াটা পুরো এরিয়াটা শুধু পেয়ারা বাগান, বড়
প্রচুর।
আচ্ছা,
বড় বাগান, বড় বড় মারছে, পুরো পুরো বাগান করে নিয়েছে এখানে।
ভিতরে
শুধু পেয়ারা,
মানে ভিতরে
পুরো বাগানকে বাগান, হ্যাঁ বাগানকে বাগান পেয়ারা।
এই তো পেয়ারা, এইসব এইসব এখান থেকে পুরো টানা পেয়ারা বাগান, বিশাল বিশাল পেয়ারা বাগান।
বড় বড় পেয়ারা,
হ্যাঁ
হ্যাঁ এ
বড় বড় পেয়ারা সব।
হ্যাঁ, বিরাট
পেয়ারার অনেকগুলো জাত আছে, যেমন খাজা, এলাহাবাদ, হুম, গোলাপ জাম, জামরুল, অনেক কিছু আছে।
এর মধ্যে আবার অনেক জামরুল পাবে, আবার গোলাপ জামরুল পাবে, তিন রকম জামরুল আছে, কাঁঠালও আছে, এ খোপে খোপে কাঁঠালও দেয়।
তারপর লিচু, লিচু আছে।
আচ্ছা,
মানে কলা বাগান, কলা বাগান সব এখান থেকে সব
শাসনে এলে এর পরে যদি হ্যাঁ
যাই হোক, যত এগোচ্ছি ততই পেয়ারা বাগান, কিন্তু পেয়ারা বাগান দেখাচ্ছি আপনাদের।
পেয়ারা লিচু, পেয়ারা লিচু,
পেয়ারা পেয়ারা আর লিচু,
পেয়ারা লিচু অনেক রকম এখানে, সব রকম চাষ, মাঠকে মাছ চাষ।
দেখো সব পেয়ারা বাগান, মাঠকে মাঠ।
এখানে লোক আইলে যেতে চায় না এই জন্যে।
ও
এখানে খুব সুখ শান্তি বিশাল, ঝগড়াঝাটি কম। আর যা হয় ওইদিকে সাইডই হয়, আমাদের এদিকে কোনোদিন মারদাঙ্গা বেশি হয়নি, ওই গোলাগুলি ওসব নেই,
আচ্ছা আচ্ছা, বাহ।
আগে যা দেখবেন সব পেয়ারা, দেখছেন সব পেয়ারা, পেয়ারা।
হয়নি হয়নি।
এই ধবধবি ঢুকছে, ধবধবি ঢুকছে। হ্যাঁ নেমে এদিকে,
প্ল্যাটফর্ম কোন দিকে পড়বে?
এটা ধবধবি, এই
এদিকে, এদিকে এই স্টেশন ঢুকছে,
এরা সব পেয়ারা বাগান করে বড় লোক।
এই ধবধবি স্টেশন ঢুকে গেল।
ঘড়ির কাঁটা এখন ঠিক দশটা তেইশ বাজে। ধপধপি রেলওয়ে স্টেশন এসে পৌঁছালাম। এটা ধপধপি।
এরপরে নেক্সট স্টেশন পড়বে সূর্যপুর, সেটা হবে ডান দিকে, সেটাকে দেখাতে পারবেন না আপনি,
ও ডান দিকে পড়বে পরেরটা। কোন নাম কি স্টেশন?
সেটাকে আপনি দেখাবেন। হ্যাঁ সূর্যপুর পড়বে, হ্যাঁ হ্যাঁ, ওটাকে দেখাতে পারবেন না আপনি, তবে বাগান দেখাতে পারবেন।
পরের স্টেশন কি নাম? ও ওই পাশে পড়বে তাই তো? আচ্ছা আচ্ছা,
প্রচুর বাগান আছে, বাগান দেখাতে।
তো ছেড়ে দিল ধপধপি থেকে।
হুম, এবারে শুধু বাগান দেখাতে পারবেন মন খুশির জন্য। যখন বাগানগুলো পড়বে আমি বলে দিচ্ছি, এখান থেকে অনেক বাগান পড়ছে,
এই ধবধবি খুব নাম করা জায়গা।
ভালো কথার
ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মধ্যে থাকে, কিন্তু আসবেন, নাম্বার দিয়ে দিলাম।
হ্যাঁ অবশ্যই আসবে, ফোন নাম্বার নিয়ে।
আবার চলা বাবা, চলা।
আরে বাবা, ধরতে পারছে না এটাকে।
দক্ষিণ বারাসাত ক্রস করলাম, মানে দক্ষিণ বারাসাত স্টপেজ দিল, তারপর দক্ষিণ বারাসাত থেকে ট্রেন ছেড়েও দিল। তো নেক্সট স্টেশনের দিকে এগোচ্ছি। তো ভিতরের অবস্থাও খুব খারাপ, খুব ভিড়। যাই হোক, একটু বাইরের প্রকৃতি দেখাতে পারিনি কি চেষ্টা করছি।
ঘড়ির কাঁটা এখন ঠিক দশটা উনপঞ্চাশ বাজে। এই যে জয়নগর এসে পৌঁছালাম, যে বিখ্যাত মোয়া, জয়নগরের মোয়া, বিখ্যাত মোয়া, সেই জয়নগরে এসে পৌঁছালাম। তো জয়নগরে প্রচুর ভিড়। তো হ্যাঁ, তো জয়নগর থেকে এখনই ট্রেন ছেড়ে দেবে। তো খুব ভিড় জয়নগরেও, ভাবেছিল ভেবেছিলাম জয়নগরে ফাঁকা হয়ে যাবে, কিন্তু না, ভিড়। যাই হোক, এটা জয়নগর স্টেশন। তো বন্ধুরা এক ঘন্টা কুড়ি মিনিট পুরো এইভাবে দাঁড়িয়ে জার্নি করছি। তো সেই বিখ্যাত মোয়া, জয়নগরের মোয়া, সেই জয়নগর থেকে এবার ট্রেন ছেড়ে দিল। একষট্টি কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই যে লক্ষীকান্তপুর স্টেশনে পৌঁছালাম। এখন টাইম ঠিক এগারোটা ছয় বাজে। তো ভিড় দেখতে পাচ্ছ কীরকম, তার মধ্যে কথা বলছি, কিছু করার নেই। যে যাই হোক, এখানেও প্রচুর ভিড়, মানে এই গঙ্গা দাঁড়ালো লক্ষীকান্তপুর, এবার ট্রেন ছাড়লো লক্ষীকান্তপুর থেকে নামখানার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। তো বাইরেটা দেখতে একটুখানি ট্রেনটা এখন কাকদ্বীপ ঢুকছে, দেখা যাক কাকদ্বীপ ঢোকার পরে ট্রেনটা ফাঁকা হয় কিনা। তো সেই শিয়ালদা থেকে একইভাবে দাঁড়িয়ে জার্নি করে এই কাকদ্বীপ অবধি পৌঁছে গেলাম। গঙ্গাসাগর মেলার সময় যেসব ট্রেন শিয়ালদার দিক থেকে আসে, লক্ষীকান্তপুর হয়ে তো নামখানা আসে, তো নাম থাকে কিন্তু লক্ষীকান্তপুর, তো সেই ট্রেনগুলো কিন্তু ডিরেক্ট নামখানা লেখা থাকছে। তো যাই হোক, এই কাকদ্বীপ এসে অনেকটা টাইম দাঁড়াচ্ছে, কারণ এখানে যেসব পুণ্যার্থীরা গঙ্গাসাগর মেলায় যাচ্ছে তাদের সুবিধার্থে যাতে কোনো অসুবিধা না হয় এই জন্য অনেকটা সময় ট্রেন দাঁড়াচ্ছে এখানে। তো আপনাদেরও কোনো চিন্তা নেই, এখানে কাকদ্বীপে অনেক টাইম ট্রেন দাঁড়াবে। তো আপনি যাতে সুস্থভাবে উঠতে পারেন, সুস্থভাবে নামতে পারেন সেই ব্যবস্থাই করছে। এবং রেল পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং অন্যান্য যারা আছে সব সহায়তাই করছে খুব এখানে। যাই হোক, চলুন এবার আমি নামখানা পর্যন্ত যাব। সময় এখন ঠিক বারোটা কুড়ি বাজে, কাকদ্বীপ থেকে সিগন্যাল হয়ে গেল। অনেক টাইমই কাকদ্বীপ দাঁড়ালো। এবার আস্তে আস্তে ট্রেনটা নামখানার দিকে ঢুকবে। এটা উকিলেরহাট হল্ট স্টেশন, নামখানার আগের স্টেশন এটা। এর পরের স্টপেজ কিন্তু নামখানা। তো যাই হোক, ট্রেন এখন খুব ফাঁকা হয়ে গেছে, মানে কাকদ্বীপ আসার পরেই সব বেশিরভাগ কাকদ্বীপ নেমে গেছে। এবার ট্রেন প্রায় ফাঁকা। বন্ধুরা, শিয়ালদা থেকে নটা পঁচিশে এই namkhana Local ধরে জার্নি করে একশো আট কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করে তিন ঘন্টা পনেরো মিনিট সময়ে এই নামখানায় পৌঁছালাম। তো এই ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।